Nursing admission test পরীক্ষায় পাশ করেছেন, এখন কোন nursing প্রাইভেট প্রতিষ্ঠানে ভর্তি হবেন এটা নিয়ে দুশ্চিন্তা। আজকের এই ভিডিওতে আমরা Top 10 nursing কলেজের নাম এবং ভর্তির পূর্বে কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে এগুলো নিয়ে আমরা কিছু কথা বলবো। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, Bd Nursing Class চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। নার্সিংয়ের বিভিন্ন ক্লাস এবং মেডিকেল বিভিন্ন প্রসিডিওর সম্পর্কে জানতে এবং শিখতে আমাদের Bd Nursing Class চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি ভেবে থাকেন যে nursing পাশ করে খুব সহজেই ভালো চাকরি পেয়ে যাবেন, এটা আপনার ভুল ধারণা। বর্তমান যে প্রেক্ষাপট, আপনার নিজেকে যদি আন্তর্জাতিক মানে nurse হিসেবে তৈরি না করতে পারেন তাহলে আপনি ভালো চাকরি পাবেন না। নিজেকে ভালো মানের একজন nurse হিসেবে তৈরি করতে হলে দরকার ভালো একাডেমিক পড়াশোনা এবং ভালো কর্মদক্ষতা। তার জন্য দরকার ভালো একটি প্রতিষ্ঠান। বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন nursing কলেজ ইনস্টিটিউট খোলা আছে, যেগুলোতে নিজস্ব কোনো ক্যাম্পাস নেই, নিজস্ব কোনো মেডিকেল কলেজ নেই, নিজস্ব হসপিটাল নেই। ওই সকল প্রতিষ্ঠানে যদি আপনি পড়াশোনা করেন সেক্ষেত্রে আপনি আপনার নিজেকে ভালোভাবে তৈরি করতে খুব কষ্ট হবে। সুতরাং একটি ভালো প্রতিষ্ঠান আপনাকে ভালো একটি ফিউচার দান করতে পারে।
প্রাইভেট কলেজে ভর্তির পূর্বে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেগুলো হলো, প্রথমত দেখতে হবে ভালো প্রিন্সিপাল এবং যোগ্য প্রিন্সিপাল আছে কিনা বা টিচার্স ব্যবস্থা কীরকম। অনেক কলেজে দুই একজন অযোগ্য টিচার দিয়ে সম্পূর্ণ প্রতিষ্ঠান চালানো হয়, তাই ভালো টিচার্স ব্যবস্থা এবং ভালো প্রিন্সিপাল আছে কিনা এই বিষয়টা আগে নিশ্চিত করতে হবে। দ্বিতীয় বিষয়টি হলো নিজস্ব হসপিটাল আছে কিনা সেটা দেখতে হবে। আপনি যতই থিওরি পড়েন, ভালো কাজ না জানলে আপনার কোনো মূল্য নেই। সুতরাং নিজস্ব হাসপাতাল না থাকলে ভালো কাজ শেখা যায় না। তৃতীয় বিষয়টি হলো নিজস্ব ক্যাম্পাস বা নিজস্ব বিল্ডিং আছে কিনা এটা দেখতে হবে।
চতুর্থ বিষয়টি হলো আপনার একাডেমিক খরচ বা আউট খরচ সম্বন্ধে একটা সুন্দর স্বচ্ছ লিখিত একটা ডকুমেন্ট রাখুন, যার কারণ হচ্ছে আপনাকে পরবর্তীতে দেখবেন বিভিন্ন চাপে ফেলে বিভিন্ন অতিরিক্ত টাকা আদায় করে নেয়। তার জন্য আগে একটা লিখিত ডকুমেন্ট আপনি নিয়ে নেবেন। প্রাইভেট কলেজগুলোর মধ্যে টপ লেভেলে আছে এমন কয়েকটি কলেজের নাম এখন বলবো, যেগুলো থেকে পড়াশোনা করলে হয়তো আপনি ভালো কিছু শিখতে পারবেন। তার মাঝে আছে BIRDEM nursing college, Ibn Sina nursing college বা institute, Japan Bangladesh friendship nursing college, CRP nursing college, North East nursing college, Enam nursing college, Prime nursing college, Prime college of nursing, Anwar Khan modern nursing college, Dhaka central international nursing college, square nursing college. এগুলো হচ্ছে টপ লেভেল।